আমার একটাই প্রশ্ন, হ্যাঁ আপনার ইচ্ছা হয়েছে আপনি মসজিদ তৈরি করবেন, আপনি করুন, একটা কেন 100টা মসজিদ তৈরি করুন, কিন্তু বিশেষ একটা নাম দিয়ে কেন করবেন? ওই বাবরি মসজিদে নাচানাচি করে কোনো লাভ নেই। আজকে যারা বাবরি মসজিদে নাচানাচি করছেন তিনি নিজেকে যেমন বিপদে ফেলছেন এবং অন্যদেরকেও আপনি উস্কানি দিচ্ছেন। মসজিদে নামাজ পড়তেই হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম ধর্মে কোনো জায়গায় নেই। একটা আমি স্কুল তৈরি করবো, এটা মানে এখানে মানুষ এসে শিক্ষা নেবে, সেখানে সবাই পড়বে, হিন্দু মুসলিম সবাই পড়বে, তার মধ্যে আমার মুসলমান ছেলেরা বেশি পড়বে, কেন রেজিনগরে মুসলমান সিটিজেন বেশি, আমিও একটা ইট মাথায় করে নিয়ে যেতাম।
বঙ্গ রাজনীতিতে নয়া সমীকরণ, বারবার যে অভিযোগ উঠে আসে ধর্মীয় মেরুকরণের রাজনীতি বাংলায় চলছে। বিহারে ইতিমধ্যে নির্বাচন হয়ে গিয়েছে, কিন্তু বাংলার নির্বাচন 26-এর এই হাই ভোল্টেজ নির্বাচনের আগে একাধিক ইস্যু রয়েছে এ রাজ্যের শাসক এবং বিরোধীদের হাতে, কিন্তু দিনের শেষে সংখ্যালঘু ভোট কোন দিকে যাবে? 2011 সালের পর থেকে 2024-এর লোকসভা নির্বাচন একচেটিয়া সংখ্যালঘু ভোটের যিনি দাবিদার ছিলেন এবং সেই দাবিদার এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু 26-এর ভোটে কি হবে? একদিকে যখন দীঘায় জগন্নাথ ধাম, উল্টো দিকে মুর্শিদাবাদ বেলডাঙ্গায় বাবরি মসজিদ, অর্থাৎ এ রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ ধাম করেছেন, তারই দলের বিধায়ক হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদের তৈরির পথে নেমেছে। এবং এ বিষয় নিয়েই কথা বলবো। আজ আমাদের সাথে রয়েছেন Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আশরাফ আলী, তার কথায় কথা বলবো। আশরাফ দা, আপনার কাছে যেটা জানার রয়েছে, আপনার নাম আশরাফ আলী, এই মোহাম্মদ আশরাফ আলী, আপনার কাছে আমার একটাই প্রশ্ন, এ রাজ্যে একাধিক ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, মন্দির রয়েছে, মসজিদ রয়েছে, চার্চ রয়েছে, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের জন্য আলাদা আলাদা তাদের উপাসনার জায়গা রয়েছে। তাহলে বাংলায় নতুন করে এই বাবরি মসজিদ করার প্রয়োজনীয়তাটা কেন? আপনার কি মনে হয় এটার সত্যি খুব প্রয়োজন ছিল? যেখানে মানুষ দুবেলা খেতে পাচ্ছে না, মানুষ স্বাস্থ্য পরিকাঠামো ঠিকভাবে পাচ্ছে না, মানুষের চাকরি বাকরি নেই, সেখানে কি সত্যি এটার খুব প্রয়োজন ছিল?
দেখুন, আমাদের দেশ হচ্ছে বহু ধর্মের দেশ, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই আমরা এখানে একসাথে বাস করি। ফলে আমাদের এটা সাংবিধানিক অধিকার এখানকার নাগরিকদের যে তারা তাদের নিজস্ব ধর্ম পালন করবে এবং ধর্ম পালন করতে গিয়ে মন্দির, মসজিদ, গির্জা নিশ্চয়ই বানাবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেটা আমাকে প্রশ্ন করা হয়েছে, বাবরি মসজিদের কি সত্যি প্রয়োজন আছে?
এবার আমি একটা কথা বলি, বাবরি মসজিদ নিয়ে এককালে যেটা গোটা ভারতবর্ষে আমাদেরকে তোলপাড় শুরু হয়েছিল, এককালে আমাদের মধ্যে কিছুটা বিভাজনও সেই নিয়ে শুরু হয়েছিল। তারপরে সুপ্রিম কোর্ট একটা তাকে সিদ্ধান্ত দিয়েছে, তার সেই মোতাবেক আমরা সবাই সেটাকে মেনে নিয়েছি। সত্যি কথা বলতে কি, বাবরি মসজিদ আজকে আপনার ডেড চ্যাপ্টার। কিন্তু বিশেষ পরিস্থিতিতে একজন রাজনৈতিক নেতা সেই জিনিসটাকে আবার তিনি চাগিয়ে তোলার চেষ্টা করছেন। এবারে আমি একটা কথা বলি, মানে মসজিদ তৈরি করার প্রয়োজন আছে কি নেই আমি সে প্রশ্নে যাব না। আমার একটাই প্রশ্ন, হ্যাঁ আপনার ইচ্ছা হয়েছে আপনি মসজিদ তৈরি করবেন, আপনি করুন, একটা কেন 100টা মসজিদ তৈরি করুন, কিন্তু বিশেষ একটা নাম দিয়ে কেন করবেন? ইসলাম ধর্মে নাম দিয়ে নিশ্চয়ই মসজিদ করা যায় এবং সেটা রুল অফ ইসলামেও আছে। যেমন ধরুন আকবরী মসজিদ, তারপর শাহজাহান মসজিদ, মোহাম্মদী মসজিদ, কিন্তু বিশেষ পরিস্থিতিতে এসে একটা বিশেষ নাম দিয়ে, যে নামটার সঙ্গে আমাদের দেশের সমস্ত কমিউনিটি, মানে বিশেষ করে হিন্দু মুসলমান মানে যুক্ত আছে, ফলে তিনি একটা বিশেষ উদ্দেশ্য প্রণোদিতভাবে মানে সেই মসজিদ বাবরি মসজিদ নাম দিয়েছেন। কেন? তিনি তো আকবরী মসজিদ দিতে পারতেন, তিনি তার নাম হচ্ছে হুমায়ুন, হুমায়ুন মসজিদ দিতে পারতেন, কোনো আপত্তি ছিল না। আজকে আপনি বাংলাদেশ যান, সেখানে দেখবেন মানুষের নিজের মসজিদ তৈরি করে নিজের নামে নাম দিয়েছে এবং ইসলামে একটা পারমিট আছে। হ্যাঁ, ইসলামে কি পারমিট নেই বাবরি মসজিদ নাম দেওয়া? নিশ্চয়ই আছে, কিন্তু আপনি এটা বিশেষ একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই নামটা দিয়েছেন, তাতে মনে হয় যেন আপনার মাথায় কারুর হাত আছে এবং সেই উদ্দেশ্য নিয়ে আপনি একটা এই পরিস্থিতিতে বাবরি মসজিদ তৈরি করতে এসেছেন। কেন আপনি বললেন এটা মোহাম্মদী মসজিদ, আমাদের যে প্রফেট তার নামে কেন দিলেন না? পার্টিকুলার ওই একটা মানে ধরুন একটা আপনার বিতর্কিত ক্যারেক্টার এখন আছে বাবরি মসজিদ যে ক্যারেক্টার, সেই নামে কেন আপনি আনলেন? এটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে। এবং ফলে বলবো যে আমি বলবো বিশেষ করে শুধু হিন্দু না, শুধু মুসলিম না, শুধু খ্রিস্টান না, জৈন না, কেউ এই ফাঁদে পা দেবেন না। কেন আমরা যদি এদেশে বাস করতে চাই, এটা বহু জাতির দেশ, এখানে আমাদেরকে সবাই মিলে একসঙ্গে মিলেমিশে মানে বাস করতে হবে। আপনি ভাবছেন যে আমি হিন্দু হিন্দু করব বা ঠিক বাঁচবো, আমি মুসলমান মুসলমান করব ঠিক বাঁচবো, আমি খ্রিস্টান খ্রিস্টান করব ঠিক বাঁচবো, না। ধর্মটা আপনি আপনার নিজের জায়গায় রাখুন, রেখে সামাজিকভাবে আপনারা আসুন, আমরা সবাই মিলে একসঙ্গে বসবাস করতে শিখি। ওই বাবরি মসজিদে নাচানাচি করে কোনো লাভ নেই। আজকে যারা বাবরি মসজিদে নাচানাচি করছেন, তিনি নিজেকে যেমন বিপদে ফেলছেন এবং অন্যদেরকেও আপনি উস্কানি দিচ্ছেন। আজকে যদি বলা আপনি বাবরি মসজিদ করছেন, তাহলে এবারে যদি ধরুন আর একজন এসে বলে আমি রাম মন্দির তৈরি করছি, তখন আপনি কি বলবেন? এইটা হচ্ছে আমার প্রশ্ন।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এবং যেখানে বাবরি মসজিদ হবে, কেউ যদি মনে করেন তার নিজস্ব জায়গায় তিনি সেটা করতেই পারেন। সেটা রাম মন্দির হতে পারে, সেটা গির্জা হতে পারে, সেটা মসজিদ হতে পারে। কিন্তু প্রশ্ন উঠছে, ভারতবর্ষে এমন একটা দেশ বৈচিত্র্যের মধ্যে যেখানে ঐক্য, সেই বৈচিত্র্যের মতো ঐক্য যেখানে বলা হয়েছে, যেখানে 2000 সালের আমরা দেখেছি যে সময় বাবরি মসজিদ, সেখানে রাম মন্দির তৈরি হলো, সুপ্রিম কোর্ট এক নয় একাধিক হিয়ারিং করেছে, কিন্তু একাধিক হিয়ারিং করার পর একটা চূড়ান্ত সিদ্ধান্তে তারা উপনীত হলো এবং সারা দেশের মানুষ কিন্তু সেটা মেনে নিয়েছে। কিন্তু তারপরে যে কথাটা আপনি বলছেন, কোথাও কি আপনাদের ধর্মের মধ্যে এরকম রয়েছে যে এই মসজিদটা করতেই হবে, এই মসজিদটা না গেলে হয়তো ভগবান তাকে আশীর্বাদ করবেন না বা ভগবান তাকে অভিশাপ দিতে পারে? এখানে একটা হাসপাতাল হতে পারতো, এটা একটা বিশ্ববিদ্যালয় হতে পারতো, এখানে মানুষের থাকার ব্যবস্থা হতো। গরিব মানুষদের মুর্শিদাবাদ এন্টার অঞ্চল, যেখান থেকে লাখো লাখো মানুষ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চলে যায় তারা কাজের জন্য, যাদেরকে আমরা পরিযায়ী শ্রমিক বলে থাকি, তাহলে তাদের জন্য একটা শিল্প কি ওখানে করা যেত না? যে মানুষগুলো আজকে একটা মাথায় ইট নিয়ে যাচ্ছে, সেই মানুষগুলো একটা মাথায় ইট নিয়ে সেখানে কি একটা শিল্প করে তুলতে পারতো না? কারণ বাংলায় বহু মানুষ রয়েছে যারা কর্মসংস্থানের অভাবে, সে মেধা হোক বা কম শিক্ষিত হোক, তারা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। তাহলে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদের বদলে হতে পারতো না একটা শিল্প, একটা কলকারখানা, যেখানে হাজার হাজার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদের ভাই, তারা অন্য রাজ্যে যেত না পরিবার ছেড়ে? আপনার কি মনে হয় আশরাফদা?
দেখো ষষ্ঠী, একটা কবিতায় আছে, কবিতার মাঝখানটা বলি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এখন কিন্তু সেই দিনটা আমাদের কাছে এসছে। এবং তুমি যে ষষ্ঠী বলছো না যে মসজিদ কি প্রয়োজন নামাজ পড়ার জন্য, ইসলাম ধর্মে কি এটা আছে? তাহলে একটা কথা বলি শোনো, মসজিদে নামাজ পড়তেই হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম ধর্মে কোনো জায়গায় নেই। আমি আপনাকে বলছি, এবং আমি যতদূর জানি নেই। আপনি বাড়িতে পড়লেও আপনি নামাজে যেমন মানে আপনি পুণ্যি পাবেন, মসজিদে গিয়ে পড়লে পুণ্যি পাবেন। তবে কি মসজিদে আর বাড়িতে পড়ার মধ্যে একটু ফারাক হচ্ছে, সেখানটা মসজিদে আমরা জমায়েতে গিয়ে নামাজ পড়ি, সেখানে হয়তো পুণ্যিটা একটু বেশি হবে, কিন্তু আপনার যে মসজিদে না গেলে পাপ হবে সেটা হবে না। আপনি মসজিদে আজান শুনলেন, বাড়িতে নামাজ পড়লেন, আপনি নিশ্চয়ই পুণ্যি হবে। মসজিদে গেলেন না তার জন্য পুণ্যি কম পেলেন, তার মানে তাই না যে আপনি পাপ করলেন না। হ্যাঁ, আজান শুনে নামাজ পড়বেন, নামাজ না পড়লে পাপ হবে, কিন্তু মসজিদে গিয়ে না পড়লে পাপ হবে না। আর মসজিদে প্রয়োজনের কথা বলছেন, শুনুন আমি আপনাকে একটা কথা বলি, মানে এটা হয়তো একটু খারাপ লাগবে, আমার অনেক মুসলিম ভাইয়েরা আছেন, অনেকেই খারাপ লাগবে, কিন্তু ঘটনা যেটা, আপনি এখনও যাবেন পাঁচ ওয়াক্তের নামাজ, অর্থাৎ ধরুন না ওয়াক্তটা শুরু হয় আপনার ভোরবেলা থেকে, সেটা ফজর, তারপরে আপনার জোহর, তারপরে আসর, তারপরে হচ্ছে মগরিব, সন্ধ্যের সময় যেটা করি আমরা, আসরটা বিকেলবেলায়, জোহরটা হচ্ছে দুপুরবেলায়, আর রাত্রিবেলা হচ্ছে এশার নামাজ। আপনি গিয়ে দেখবেন কোনো মসজিদ কিন্তু ভরে যায় না নামাজিতে। যারা নামাজ পড়ে তাদেরকে নামাজি বলা হয়, মসজিদ ফাঁকাই থাকে। বিশেষ করে দেখবেন ভোরবেলাতে অনেক সময় অনেকে মসজিদেও যায় না। হ্যাঁ, ফলে ওইটা করার একান্ত প্রয়োজন আছে মোটেই না।
বলেছি না, উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়তো কারুর হাত মাথায় আছে, সেই উদ্দেশ্যে তিনি করেছেন। আর আমি একটা কথা বলি, আপনি যদি আজকে মসজিদ না বলে বলতেন যে আজকে আমার মুর্শিদাবাদ, আমি মুর্শিদাবাদের ছেলে, আমি মুর্শিদাবাদের লোক জানি, মুর্শিদাবাদ শিক্ষার দিক থেকে বিশেষ করে মুর্শিদাবাদ হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা, এখানকার 60%-এর উপর হচ্ছে মুসলিম পপুলেশন, মুসলিম সিটিজেন, এবং মানে সরকারি রেকর্ড অনুযায়ী মুসলিমরা এখনও আপনার পড়াশোনায় অনেকটা আমরা পিছিয়ে আছি। আপনি যদি বলতেন যে আমি একটা স্কুল তৈরি করব মুসলিম ছেলেদের জন্য, আমি খুব খুশি হতাম। সেখানে মানুষ শিক্ষা নেবে, তলবে এলেম, এলেম তারা তলব করবে। মসজিদের জন্য যে করতেই হবে এমন কোনো নেই, কিন্তু ধর্মের বিধান হচ্ছে তোমাকে শিক্ষা নিতে হবে আগে, এবং শিক্ষা কি শিক্ষা নেবে? যুগোপযোগী শিক্ষা নেবে। এখন যেমন কম্পিউটার এসছে, তুমি কম্পিউটার শিক্ষা নেবে। তা আমি যদি বলতাম যে হুমায়ুন সাহেব যদি বলতেন যে ভাই একটা আমি স্কুল তৈরি করবো, এটা মানে এখানে মানুষ এসে শিক্ষা নেবে, সেখানে সবাই পড়বে, হিন্দু মুসলিম সবাই পড়বে, তার মধ্যে আমার মুসলমান ছেলেরা বেশি পড়বে, কেন রেজিনগরে মুসলমান সিটিজেন বেশি, আমিও একটা ইট মাথায় করে নিয়ে যেতাম।
আপনি তো একথা অবশ্যই বললেন। তাহলে এটা যেমন শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যদি আমরা ধরে নিই যদি সেখানে যদি শিল্পও হতো, ওখানে পিছিয়ে পড়া যে মানুষগুলো যারা আজকে পরিযায়ী, যাদের পিঠে ছাপ পড়ে গেছে, পরিযায়ী তকমা লেগে গেছে, সেই মানুষগুলো সেই তকমাটা তো ঘোচানো যেত যদি মুর্শিদাবাদের এই বেলডাঙাতে যে একর জমি নিয়ে মসজিদ তৈরি হচ্ছে, সেই একর জমিতে যদি একটা বড় শিল্পপতিকে এনে যদি শিল্পের যদি জমি দিত, তাহলে কি এই তকমাটা।
অবশ্যই অবশ্যই ষষ্ঠী, তুমি একদম ঠিক কথা বলেছো। আমি যেটা এর আগে বললাম ওটা আমার মতামত, কিন্তু তোমার মতামতের সঙ্গে আমি একমত যে তুমি ওখানে হয়তো একটা 5000 লোকের শিল্প তৈরি করতে পারবে না, কিন্তু 100টা লোকের তো শিল্প একটা কিছু করতে পারতে। এমনও তো লোক আছে, শুধু তোমার বড় শিল্পপতি দরকার নেই, তুমি আমার মুর্শিদাবাদে যাও, অনেক লোক আছে যারা ব্যবসায়ী, তাদেরকে যদি বলছে এসে জমি দিচ্ছে, এখানে তুমি লোককে কাজ দাও, তারাই দেখবে তোমাকে কাজ দেবে, তারা কাজের কোনো অভাব হতো না। সেখানে কমসে কম 500, 700, 1000, 500, 200, 700, 1000 মানে লোকের মানে রুজি রোজগার হতো, সমস্ত কিছু হতো, আর্থিক দিক থেকে উন্নতি হতো, সমস্ত কিছুই হতো।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানালেন আমাদের Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী। এবং একটা যে উদ্দেশ্য প্রণোদিতভাবেই মুর্শিদাবাদ বেলডাঙাতে হুমায়ুন কবিরের নেতৃত্বে সেখানে যে বাবরি মসজিদ হচ্ছে, সেই বাবরি মসজিদ হওয়ার থেকে যদি সেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান হতো বা একটা শিল্প গড়ে উঠত, তাহলে মুর্শিদাবাদের মানুষ যাদের পিঠে ইতিমধ্যেই পরিযায়ী তকমা যে লেগে গেছে, সেই পরিযায়ী তকমাটা ঘুচিয়ে শিক্ষার আলোর মধ্যে দিয়ে তাদের কর্মসংস্থানে জায়গা করে দিতে পারত। কিন্তু যেহেতু ভাবনা যে এই মুর্শিদাবাদ বেলডাঙ্গা হোক বা রেজিনগর, এখানে কিন্তু সাধারণ মানুষের কথা না ভেবে বৃহত্তর একটা ভাবনা ভেবেছে, যেটা অবশ্যই রাজনৈতিক এবং উদ্দেশ্য প্রণোদিত। এবং এই রকম সমাজে যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে থাকা শিক্ষিত যারা মানুষের সংখ্যা রয়েছেন, তারা প্রত্যেকেই চাইছেন যে রেজিনগর যে বেলডাঙ্গায় যে বাবরি মসজিদ হচ্ছে সেটার যেমন প্রয়োজন রয়েছে, তার সাথে প্রয়োজন রয়েছে শিল্প নগরী যদি হয়ে উঠতে পারত, তাহলে হয়তো মানুষ সেখানে এই অভাব অনটন কাটিয়ে তারা একটা সুন্দর পরিবেশ পেত, সুন্দর জীবন পেত, যা আগামী দিনে তাদের পরবর্তী প্রজন্মকে নতুন করে পথ দেখানোর পথ অন্তত খুঁজে পেত। আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চোখ রাখুন।